প্রিয়া বিগত পাঁচ দিন ধরে ভিডিও দেয়নি, এখন ভিডিওটা করছি আমি। অবশ্যই ময়ের যা ঝুমকিকে, ও ঝুমকির ঝুমকোলতা কিনেছে, ও ঝুমকোলতা নাকি ওর শাশুড়ির চিকিৎসার পয়সা বা কোনো সময় ডাক্তার দেখানো, এখন বুড়ো মানুষ, মানে আজ বাদে কাল হয়তো কখন কি হয় কোনো ঠিক নেই, কিন্তু এই বুড়ো মানুষটার হেলথ চেক আপ করানোর জন্যে কোনো সময় এদের পকেট থেকে পয়সা বেরোয় না, বা নিজেদের পকেটের পয়সা দিয়ে ছোট্ট ছোট্ট দুটো টপ, এখন তার ওনার সেই ফ্যাশনেবল গয়নার দরকার নেই, ছোট্ট ছোটো দুটো কানের টপ করে দিলেই হয়। তাই ছোট্ট ছোটো দুটো কানে ছোট্ট ছোটো দুটো টপ দুই বউ পয়সা এক জায়গায় করে কিনে দেওয়ার মুরদ নেই, কিন্তু শাশুড়ির অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়ে গিয়ে শাশুড়ির জন্য সেফ, ময়ের হাত থেকে টাকা বাঁচানোর জন্যে চোরের মতন এসে ডুপ্লিকেট করে মিথ্যে কথা বলে সরকারের চোখে ফাঁকি দিয়ে মায়ের নামের যে ডকুমেন্টসগুলো আছে সেগুলোকে আবার চুরি হয়ে গেছে, হারিয়ে গেছে, পচে গেছে, গলে গেছে, ফেলে দিয়েছি বা পুড়ে গেছে বলে মিথ্যে কথা বলে সেই নকল করে আবার ডকুমেন্টস পুলিশ প্রশাসনকে মিথ্যা কথা বলে এফআইআর করে মিথ্যে কথা বলে সেটা দু নম্বরই করে ডকুমেন্টস বের করে সেই ডকুমেন্টস সেই ব্যাংকের বইয়ের থেকে চোরের মতো গিয়ে এই বদমাস এর চোর, ছোট্ট ছোট চোরটা বউটা গিয়ে চোরের মতো করে গিয়ে শাশুড়ির কাছ থেকে টাকা তুলে নিচ্ছে, সেটা মৌ জ্যোতিষবিদ্যার সঙ্গে কেন জানতে পারলো না, কেন গেল না? তা এইসব উত্তর দেব ভেতরে, কিন্তু তার আগে প্রিয়া পাঁচ দিন যাবৎ ভিডিও দেয়নি। তা আমি প্রিয়াকে ফোন করেছিলাম, ফোনে পাইনি। তারপরে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ লিখেছিলাম যে কী ব্যাপার, চার পাঁচ দিন কোনো খোঁজ নেই, তোমার কি কিছু হয়েছে বা তোমার ছেলের কিছু, সবাই চিন্তা করছে। আমার কমেন্ট বক্সে একটা বোন কমেন্ট করেছে, তো সেখানটায় প্রিয়া জবাব দিয়েছে। কি জবাব দিল না দিল ভিডিওটা দেখো, জানতে পারবে। তো তার আগে আমি বলি, এইসব অপদার্থ ছেলেকে, এইসব অপদার্থ বউকে, এরা কতটা ক্রিমিনাল আর এরা কতটা বদমাশ, কতটা অসভ্য, যে মানে বুড়ো মানুষ, একটা বৃদ্ধ মানুষ, একটা মানে নিরীহ বৃদ্ধ যে বোবা, আমরা বোবা, কালা, খোড়া, ন্যাংরা, এদেরকে সরকার থেকে স্পেশাল ফেসিলিটি দেয়। আর আমরাও জানি প্রত্যেকের বাড়িতে এরকম ধরনের মানুষ থাকলে আর মানুষরা আগলে রাখে, বাড়ির বাদবাকি মানুষরা আগলে রাখে। এই বোবা নিরীহ সরল মানুষটার কাছ থেকে কি করে ঠকিয়ে এই ছোট চোট্টা বউ ময়ের যা মাথায় হাত বুলিয়ে টাকাটা নিয়ে এসে এখন চোর ধরা পড়ার পর সোনার কানের গল্প দিচ্ছে। তো শুনবা না তোমরা, স্কিপ করো না ভিডিওটা।
আবার আমাদের মাথা খারাপ হয়, এইগুলো নিয়ে সবসময় টেনশন।
একটা পাক্কা ভেড়া, এই যে এই ময়ের দেওরটা একটা পাক্কা ভেড়া, অসভ্য জন্তু টাইপস, একটা পাক্কা ভেড়া। বলছে ওই বাড়িতে থাকলে টাকাটা পাওয়া যেত না, এখানে সেভ আছে। এই চোর, চোর কোথাকার, মায়ের টাকা চুরি করে নিয়ে যাচ্ছিস, আবার বড় বড় কথা। আর যারা নিতে বলেছে তারা সে সমান দায়ী, অবশ্যই দায়ী, তাদেরও তো হবে। এবার বেশি নাক নাড়বি না, এবার ঘাট ধাক্কাতে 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 থানায় নিয়ে যাওয়া হবে। অসভ্য, মায়ের টাকা চুরি করছো, আবার বড় বড় বক্তৃতা। চোররাই চুরি করে রাখে আর চুপ করে থাকে।
বলতে দাওনি কেন তুমি এতদিন বলতে দাওনি কেন? কমেন্ট বক্সে জুতিয়ে জুতিয়ে লাল করে দিচ্ছে, জুতিয়ে জুতিয়ে লাল করে দিচ্ছে, তাই ভয়ে কমেন্ট বক্স অফ করে দিচ্ছে। আবার দাঁত মেলিয়ে শাশুড়ির টাকা দিয়ে সোনার কানের, সোনার কানের পাছার ফুটো দিয়ে ঢোকানো হবে সোনার কানের। অসভ্য ইতর, হ্যাঁ, বুড়ো মায়ের একটা বোবা মা, বুড়ো বোবা কালা মা, সেই মায়ের বৃদ্ধ ভাতার টাকা বা বিধবা ভাতার টাকা মেরে খাচ্ছ। কই ময়ের অ্যাকাউন্টে যদি এতদিন এতদিন ধরে তিরিশ মাসে তিরিশ হাজার টাকা, প্রতি মাসে এক হাজার টাকা করে পেয়েছে, তার মানে তিরিশ মাস, তিরিশ মাস মানে বুঝতে পারছো বারো মাসে এক বছর, তার মানে আড়াই বছরের কাছে টাকাগুলো, বারো বারো চব্বিশ, চব্বিশ আর ছয়, পুরো আড়াই বছরের ওপরে টাকাগুলো জমছে। বারো মাসে বারো, বারো হাজার, বারো মাসে বারো হাজার আর ছ মাস, হ্যাঁ পুরো আড়াই বছর ধরে টাকাগুলো জমছে। কই মৌ তো তোলার হলে ওখান থেকে পাঁচশো টাকা তুলেও তো খেত এতদিনে, খেত তো। হিসাব সোজা মাটা হিসাব যে আড়াই বছর হয়ে গেল ওই ওই ইয়ের মধ্যে টাকা জমছে, তাহলে মৌয়ের তোলার হলে মৌকে তুলতে দিতে আগে, তারপর তো কারণ তোমার ফোন নাম্বার, এই এই ছোকরার ফোন নাম্বার ওখানে দেওয়া আছে, মৌ তুলতো, তোলার পর তোমরা সেই প্রমাণটা নিয়ে এসে মৌ সামনে দাঁড়াতা, যেটা মৌ আজকে করেছে সেটা তুমি করতা, তারপরে তোমার বড় বড় আওয়াজ বের করতা, থাপড়ে লাল করে দেবো, থাপড়ে একবারে। অসভ্য ইতর, সরকারি চাকরি করে সেই পয়সায় হচ্ছে না। লোক বুড়ো মানুষটার অ্যাকাউন্টে ওইগুলো টাকা কটা আছে, তিরিশ হাজার টাকা, লক লক করছিল জিভ, কারণ বইয়ের চ্যানেল থেকে তো আর কিচ্ছু আসে না। বইয়ের চ্যানেলের যা দুর্দশা, ওই হিপি হিপি চুল আর কত কি নকশা রঙ্গ তামাশা দেখার পর হচ্ছিল না। ও টাকাটা এনেছে, ওরা ফ্ল্যাট চেঞ্জ করেছে, বাড়ি চেঞ্জ করেছে, নতুন ফ্ল্যাটে ঢুকেছে, অ্যাডভান্স, নতুন কলকাতার মতো নতুন ফ্ল্যাটে ঢুকতে গেলে অ্যাডভান্স উইথ এক মাসের ভাড়া, তার মানে দু মাসের ভাড়া ওখানে অ্যাডভান্স করতে হয়েছে। দেখছে নিজেদের মায়না থেকে করব, ও থাক মায়ের অ্যাকাউন্টে রয়েছে পঁচিশ হাজার, তুলে আনি, তুলে এনে করবে, আমার কাছে সেভ আছে, মানে ঠাঁটিয়ে চড়িয়ে লাল করতে ইচ্ছা করছে। কেন অ্যাকাউন্টে কি সেভ থাকতো না? ও ওরা তুলে খেয়ে নিত, তুলে খেয়েছে, আড়াই বছরের মধ্যে এক টাকাও তুলে খেয়েছে, তার প্রমাণ দিতে পারবে? আছে কোনো প্রমাণ? এইসব ছেলে, এইসব ছেলে আর ছেলের বউকে না পুরো এই যে মা সেই বুড়োকালে বয়স হয়ে গেলে মা বাবাকে খেতে না দেওয়ার যে কেসটা আছে, সেই কেসে জর্জরিত করে দিতে হয়। শোনো, বেশি কথা বলবা তোমার ঘাড় ধরে কলার ধরে টানতে টানতে, নিজের ট্যাকের টাকা খরচ করে হলেও তোমার ঘাড় ধরে টানতে টানতে থানাতে অবধি নিয়ে যাব। তুমি একটা বোবা কালা বোঝে না নির্বোধ মায়ের টাকা তুমি প্রত্যেককে না জানিয়ে চোরের মতো তুলেছো। ওরা তো দেখে ফেলেছে, ধরে ফেলেছে, তারপর ওদের মুখ বন্ধ করার জন্যে তুমি এই কাজগুলো করছো। এখন সবার পায়ে তেল মাখিয়ে মাখিয়ে পয়সা দিয়ে দিয়ে তাদেরকে ফোনে কথা বলাচ্ছ, ভয়েস করাচ্ছ, ভিডিও করে রাখোনি কেন যে তোমরা এই দেখ তোরা বলছিস কিন্তু মায়ের টাকাটা আমার অ্যাকাউন্টে তুলে রাখতে, তাহলে আমি ভিডিও করলাম, বল যে তোরা আজকের ডেট এই, এই ডেটে আমি মায়ের টাকাটা তুলছি এবং তোদের ইচ্ছায় তোদের অনুমতিতে তুলে আমি আমার অ্যাকাউন্টে রাখছি বা আমার কাছে আমানত হিসাবে মায়ের টাকাটা রাখছি, এই যে ভিডিও করা থাকছে। করেছিলে? মাকে তো চুরি করার সময় চোরের মতো গিয়ে মাকে যখন নিয়ে আসছিলে তখন তো মৌকে ছোট করার জন্য নানান রকমভাবে ভিডিও করছিলে, নানানভাবে ভিডিও করছিলে যে লোকের সামনে যে কোনো প্রকারে মৌ আর মৌয়ের বরকে ছোট করার জন্যে। ওই ভিডিওটাই তোমার পপুলার ভিডিও, অষ্টআশি হাজার সাবস্ক্রাইব মানে ভিউ হয়েছে, বাদ বাকি তো কিচ্ছু তো তোমার বইয়ের কোনো ক্রিয়েটিভিটি নেই। হুম, গুগল থেকে ডাউনলোড করে মিসক্যারেজের কী সব ইয়ে করেছিলে, তোমার সেই লাইভ করেছিলে, সেটাও তো ধরা পড়ে গেছিলে যে লাইভও প্রাইভেট। হ্যাঁ, কম রঙ্গ তামাশা করেছো নাকি? কম রঙ্গ তামাশায় শাশুড়িটাকে নিয়ে টানা হিচড়া টানা হিচড়া, শাশুড়ির হাতের রান্না তোমার মেয়ে খায় না, শাশুড়ির হাতের ছোঁয়া তোমার বউয়ের ভালো লাগে না, শাশুড়িকে নিয়ে একটা আইসক্রিম কিনে এনে একটা মাকে গোটা আইসক্রিম খাওয়ানোর ক্ষমতা নেই, একটা ম্যাগি খাওয়ানোর ক্ষমতা নেই। হ্যাঁ, উচ্ছে ভাজা দিয়ে আমি নিজের চোখে দেখেছি, তখন আমি প্রতিবাদ করেছিলাম যে তোমরা কি করে খাবার দাও বুড়ো মানুষটাকে, প্লেন উচ্ছে ভাজা, প্লেন উচ্ছে ভাজা আর ভাত দুপুরের খাবার মেনুতে, জানো এতগুলো উচ্ছে আর আলু, শুধু উচ্ছে আর আলু ভাজা দিয়ে এক থালা ভাত, আর পাশে থাকলে ডাল। বুড়োটা না খায় মাছ, না মাছ খায় বোধহয়, মাংস খায় না বা ডিম খায় না, এরকম জাতীয় কিছু। হ্যাঁ, উনি উনি যদ্দূর মনে হয় নিরামিষই খায়, বা আমি জানি না, আমার নিরামিষ খায় উনি, যদ্দূর সম্ভব নিরামিষ খায়, উনি মাংস টাংস খায় না, সেভাবে খেতে চায় না। হ্যাঁ, পনির টনির একটু পনির টনির ঠিক করে এনেও খাওয়াতো না, আনলে সে ফ্রিজ ফ্রিজ ছেলে আমাদের প্রেশারে, পরের দিকে যেটুকু করে এনে খাইয়েছে আমাদের প্রেশারে। এত অসভ্য ইতর। হ্যাঁ, ওর পোশাক কেনা লাগে, ওর শুধু ঘরের জিনিস কৌটো কাউটা হাঁড়ি পাতিল কলসি মগ এসব সে কিনতেই পারে। সে ওর নতুন সংসার, ও গ্রাম থেকে উঠে গেছে, ওখানে দেখা দেখি শেখা পড়ার মতন ওর যেটা মন চায় ও সেটা কিনতে পারে, ওর সংসার সাজাতে পারে, সেটা ওর স্বামীর ইনকাম, ওর ইউটিউবের ইনকাম। হ্যাঁ, শাশুড়িকে একটা শাড়ি দিলে ভিডিও করো, আর এতগুলো টাকা তুলে নিয়ে এসেছো ভিডিও করোনি, থাপ্পড় মারতে থাপ, এ আমি তোর বউ না। কেন রে মৌ বউ না? তাহলে তিরিশ হাজার টাকা তুলেছিস, পনেরো হাজার টাকা ময়ের হাতে দিয়ে আসিসনি কেন? তিরিশ হাজার টাকা তুলে মায়ের হাতে যদি পাঁচ হাজার দিস, থাকলো পঁচিশ হাজার, সাড়ে সাত হাজার ওর, সাড়ে সাত তো পঁচিশ হাজার, তারপরে দশ দশ সাড়ে বারো ওর, সাড়ে বারো তোর, নিসনি কেন? সাড়ে বারো হাজার টাকা মায়ের হাতে দিয়ে আসিসনি কেন? আমি না না আমি ওনার বউ না। কেন? তুমি করে দিয়েছো বলে, ও কাগজপত্র লিখে দিয়েছো বলে, কাগজপত্র এটা একটু ইয়ে করেছো। পাড়া থেকে শোনো, গ্রাম পঞ্চায়েত থেকে, মিউনিসিপ্যালিটি এরিয়া থেকে যাদের হয়নি তাদেরকে বাড়ি থেকে ডেকে ডেকে নিয়ে গিয়ে এই এই স্বাস্থ্যসাথী, তারপরে হচ্ছে এই কন্যাশ্রী, এই যুবশ্রী, এই আমাদের এই যে কেন এই টাকা পাই আমরা যে প্রতি মাসে, এইসব টাকাগুলো, বিধবা ভাতা, তারপর হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বেকার ভাতা, এগুলো সবাই করে দিচ্ছে। কারণ সরকারের সরকার থেকে আমাদের এই ফেসিলিটিটা দিচ্ছে, কেন নেবে না মানুষ? প্রত্যেকটা ওয়ার্ডের কাউন্সিলররা বা গ্রাম পঞ্চায়েতরা তারা নিজেরাই দায়িত্ব নিয়ে নিয়ে করে দিচ্ছে। গেঁজাখুরি বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছ, ইউটিউবে সব মূর্খ কালিদাসরা বসবাস করে, যেমন তোমার শ্বশুরবাড়ির লোক সব গবেটগুলো, গাধি গাধাগুলো, হ্যাঁ মাথা মোটাগুলো, অশিক্ষিত বরবরগুলো বসবাস করে। তুমি কি মনে করছো ইউটিউবে এসে সব বোকা গাধা অশিক্ষিত মাথা মোটা? জুতো পেটাতে পেটাতে না তোমার চামড়া উঠিয়ে দেওয়া হবে, জুতো পেটা করা হবে। অনেক মানে দেখলাম, অনেক দেখলাম, ভদ্রে ভদ্রে মায়ের টাকাটা মায়ের অ্যাকাউন্টে রেখে আসবে আর সেটা ভিডিও করে দেখিয়ে দেবে যে মাকে পাঁচ হাজার দেওয়া হয়েছিল, এই যে বাকি পঁচিশ হাজার, তার ভেতরে পেরে আমি আরও এক্সট্রা পাঁচ হাজার দিয়ে মায়ের অ্যাকাউন্টে তিরিশ হাজার রেখে এলাম। কান খুলে শুনে নাও, ভদ্রভাবে বললাম, নাহলে না ইউটিউব থেকে পুরো একবার থানা কোর্ট কাচারি পুলিশ এমন করে তোমার ইউটিউবের চ্যানেল বন্ধ করিয়ে দেবো। এবং তোমার এই চ্যানেল বন্ধ করাতে প্রচুর ভিউয়ার্সরা হেল্প করবে, তারা সাক্ষী দেবে যে তুমি তোমরা কতটা ভালগার চড়াও, কতটা বা মানে বাজে ইউটিউবের মধ্যে নোংরা বিস্তার করছো। একটা বুড়ো মানুষ, বুড়ো মা, অসহায় বোবা কালা মা, যে মাটা বলতে পারে না কথা, যে মাটা একটা স্বপ্ন, তার তার স্বামী নেই, একটা বিধবা মা, হ্যাঁ তার ছ মাসে একটা হেলথ চেক আপ হয় না, কল্লোল নাই করেনি, মৌ করেনি, তুমি কেন নিয়ে এসে তোমার মাকে health check up check up করোনি? সেটা যদি করতে ক্যামেরা অন করে, সেটা যদি মৌরা বা কল্লোল যদি বাধা দিত, আমরা প্রতিবাদ করতাম। মৌ যদি ওই অ্যাকাউন্ট থেকে পাঁচশো টাকা তুলতো আর সেই প্রমাণটা তুমি যদি দিতে পারতে ক্যামেরায় এসে, আমরা প্রতিবাদ করতাম। আজকে নকশা, চোর ধরা, চোর হাতে নাতে ধরা পড়ার পর নকশা, নকশাবাজি না, একটা অসভ্য, পুরো অসভ্য একটা ভেড়া। এই ছোকরাটা হচ্ছে একটা ভেড়া, এর বউয়ের ক্ষমতা নেই, ওই জন্য ছোকরাকে বসিয়েছে। জুতাতে জুতাতে লাল করে দেবো ওই দুটো ট্যাপার টেপিকে, জুতিয়ে লাল। শালা কালিদাস, গ্রামে মনে হচ্ছে ওর শ্বশুরবাড়ির লোকগুলোকে যেমন গরু বানায়, ভেবে নিয়েছে ইউটিউবে সব গরু বাস করে। আমরা সমান দোষে দোষী নয়, সমান দোষে যদি দোষী হয় ওরাও, যারা বলেছে যাও তোমার টাকা সেফলি তোমার কাছে রাখো, ওদের অ্যাকাউন্ট ওই অ্যাকাউন্টে থাকলে সেভ নয়। কতটা আবারও মানুষকে ভুল বোঝাচ্ছে, আবারও প্রথম লাইনেই মানুষকে ভুল বোঝাচ্ছে, ভাবছো তো?
আমাদের মাথা খারাপ হচ্ছে, টাকা নিয়ে আসাটা ভুল হয়েছে। আমার কথা হলো, টাকা ও দিতেই গেছিল, টাকা নিয়ে আসতে চায় নাকি। তো ওখানে যারা ছিল, মা ছিল, দিদি ছিল, পিসি ছিল, আরো অনেকেই ছিল, ওরাই বলছে যে এই টাকাটা পাঁচ হাজার টাকা ওর কাছে রাখো, আর বাকি টাকাটা তুমি সেফলি নিয়ে যাও। আর টাকাটা সেফও আছে, আমাদের কাছেই আছে, ওর কাছেই আছে। টাকা নিয়ে যাওয়াটা কোনো গলত হয় নাই। আর যদি গলত হয়ে থাকে তাহলে যারা ওখানে ছিল সবাই সমান ভাগের দায়ী, ঠিক আছে?
মানে কতটা অসভ্য, কতটা অসভ্য। ও টাকা নিয়ে এসে আবার তাদেরকে দায়ী করছে। আরে তুই যখন ব্যাংকে টাকা তুলতে গেছিলি, ওই যাদের যারা যারা বলেছে তোমার কাছে রাখো, তাদেরকে নিয়ে গেছিলি, তাদেরকে হাতে পাঁচশো পাঁচশো গুঁজে দিয়ে তাদের বলতে বাধ্য করেছিস হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কারণ তারাও তো ওই টাকার ভাগ খেয়েছে, আচ্ছা তারাও তো ওই টাকার ভাগ খেয়েছে, সে কারণে বলেছে হ্যাঁ টাকাটা তুমি নিয়ে যাও, তোমার কাছে সেভ, টাকাটা সেভ রাখা আছে। কেন ওনার অ্যাকাউন্টে সেভ রাখা থাকবে না কেন? ওনার টাকা ওনার মেয়ে নাতি নাতনি পাড়ার লোককে বিলানোর তুই কে রে? তুই কে? একটা বুড়ো মানুষের টাকা, একটা বোবা কালা বুড়ো মানুষ, যে মানুষটার মাথার উপর তার স্বামী নেই, সেই একটা অসহায় মানুষের টাকা নিয়ে তুই কে বিলি করার? বিলি যদি করতো তো উনি করতো, উনার টাকা উনি কোনো অনাথ বাচ্চাদের দিত বা কোনো মন্দিরে দিত বা যেটা করতো উনার করতো, উনার স্বামীর কোনো সৎ কাজে ব্যবহার করতো বা উনার শাশুড়ির কোনো সৎ কাজে ব্যবহার করতো। তুই কে?
সবাই সমান ভাগের দায়ী, ঠিক আছে? আমরা এখানে পার্সোনাল কোনো ডিসিশন নেই নি যে টাকাটা তুলেই আমরা চলে আসছি। ও ওখানে ছিল, সবাইকে টাকা দেখাইছে, কত টাকা উঠছে কত টাকা ঢুকছে সব দেখানো হয়েছে, ঠিক আছে? তাতে সে সেখানে যদি কেউ প্রেজেন্ট না থাকে সেটা তার আমাদের দায় না, তাকে খুঁজতে যাবো যে তুমি কোথায় আছো, আসো এখানে।
কতটা মানে কতটা নির্লজ্জ বেহায়া। তুমি টাকাটা তুলতে যাচ্ছ, প্রথমত ওর মা, দেখো তোমরা কতটা ও বোকা, কতটা গভেট। প্রথমত ব্যাংকের বই, ভোটার কার্ড, আধার আধার কার্ড যেগুলো রিয়েল সেগুলো ময়ের কাছে আছে। ও থানায় মিসিং ডায়েরি করেছে যে এই জিনিসগুলো আমরা পাচ্ছি না, এটা একটা ক্রাইম, প্রথম ক্রাইম। জিনিসগুলো আসলগুলো থাকা সত্ত্বেও ও থানায় মিসিং ডায়েরি করেছে যে এই সব জিনিসগুলো আমাদের হারিয়ে গেছে। এটার প্রমাণ ওর কালকের লাইভে আছে, যেখানটায় ও কাল বসে বলছে আমরা মিসিং ডায়েরি করে নকলভাবে থানায় রিপোর্ট করে ওগুলো তুলেছি, তারপরে ভিডিওতে নিয়ে গিয়ে মাকে ছবি তুলিয়ে মায়ের বৃদ্ধ ভাতা করে দিয়েছি। ওর লাইভে, ওর নিজস্ব লাইভেই আছে। প্লিজ মৌ, ওর কালকের ওই লাইভটা আর আজকের এগুলো সব ডাউনলোড করে রাখো, তোমার কাজে লাগবে। আজকের এই ভিডিওটা, কালকের ওই লাইভটা তুমি ডাউনলোড করে রাখো।
তাহলে প্রথম ফ্রড কেস ওর না ওর এগেনস্টে হবে। ও ওর শাশ মায়ের লিগ্যাল ওর আসল ডকুমেন্টস থাকা সত্ত্বেও ও পুলিশকে মিস মানে পুলিশকে মিসগাইড করেছে, করে সেগুলো নকল বের করেছে। তাহলে তারা চুর চোরের মতো গিয়ে শাশুড়িকে নিয়ে গিয়ে টিপ, কারণ সে বোবা কালা, সে মানসিক ভারসাম্যহীন, তাকে নিয়ে গিয়ে টিপছাপ দিয়ে সে টাকা পয়সা তুলে নিচ্ছে। যদি মানসিক ভারসাম্যহীন না হয়, তার টাকা, তার প্রাপ্যের টাকা সে ছাপ দিয়ে তুলে তাকে পাঁচ আর সে পঁচিশ নিয়ে যাচ্ছে, তাহলে সে কতটা বোকা, কতটা নির্বোধ হলে সেই কাজটা করতে দেয়। টাকাটা নিয়ে যাচ্ছে এবং বলছে যে সেইখানটায় সবাই ছিল, তারা ছিল না, সেটার জন্য কি আমরা দায়ী? আমরা কি তাকে খুঁজতে? এই জুতো ঝাঁটা কোথায় রে? মুড়ো ঝাঁটা মারো তো, ঝাঁটা মেরে ঝাঁটা পিটা করো ওকে, ওকে মুড়ো ঝাঁটা বাথরুম ঘষার ঝাঁটাটা নিয়ে এসে ওর মুখে ঝাড়ো।
কোথায় আসো, আসো এখানে, সেটা তো আমাদের দায় না। ওখানে
টাকাটা অ্যাকাউন্টে থাকলে ভালো হতো, সবাই কমেন্ট করে বলছে তুমি নিয়ে আসছো এটা গলত বলছো। এবারে আমি নিয়ে আসাটাই গলত, ওটা তো শাশুড়ি দিছে ওটা।
শাশুড়ি আমার মায়ের টাকাটা ও রাতে দিছে, ঠিক আছে। আমি অলরেডি ওখানে ভিডিও কলে ছিলাম, আমি।
তো মা তো বোঝে না, মাকে তুমি বলেছো টাকাটা ওকে দিয়ে দাও, তুমি কেন টাকা তুলতে গেছো? তোমার টাকাটা তুলতে যাওয়ার কি আছে? ভিডিও দিয়েছে, কম ভয় চালায় তো কমেন্ট বক্স অফ রেখেছে, আবার ভিডিও দিয়েছে। হ্যাঁ আমরা ভয়ে কমেন্ট বক্স অফ রেখেছি, মানে চিমটিয়ে মাংসটি, অসভ্য জানোয়ার, বেয়াদব জন্তু। দেখ কেমন কমেন্ট লিখেছে, একজন কমেন্ট লিখেছে, হ্যাঁ কৃতার্থের কাজ করেছো, বিশাল বড় মনের পরিচয় দিয়েছো, শাশুড়ির অ্যাকাউন্ট থেকে টাকাটা তুলে নিয়ে এসে। হ্যাঁ ওনার তো এখন সোনার কানের পরার দরকার, তাই কানের তুলা কানে পড়বে বলে, মানে সোনা কিনে দেবে বলে, ওনার ভবিষ্যৎ তৈরি করবে বলে, মানে ওই কানেরটার ওপরও ওর লোভ, মানে শাশুড়ি টাকা দিয়ে সোনার কানের পরে বানিয়ে নিজে পরবো কদিন, তারপরে লোকে ধরলেই শাশুড়িকে দেবো, আবার শাশুড়ি মরার পরও সোনার কানেরটা নিয়ে এসে নিজে গিলবো। আচ্ছা তো যাই হোক, মানুষ এই টাইমে সুবিধা অসুবিধা, শরীর খারাপ, ভালো মন্দ, ডাক্তার বৈদ্য এইসবের জন্য রাখে। কে রে ভাই, পুরো মানুষের টাকাটা তুলে জিভ টেনে খসে পড়বে, তোদের জিভ খসে পড়বে, ওই কান পড়বি না, কানের লতি দেখবি মাটিতে গড়াগড়ি করছে। লজ্জা করে না? লজ্জা করে না? দুই বই মাকে নিয়ে এসে রাখো, মাকে বেঁচে খাওয়ার যখন এত শখ, তুমি ছ মাস রাখো, ও ছ মাস রাখো, আর তুমি দু মাস রাখো, ও দু মাস রাখুক, আবার তুমি দু মাস রাখো, আবার এরকম করে করে রাখো। যদি একঘেয়েমি থাকতে বিরক্ত লাগে, শাশুড়ি আবার ওর কাছে যায় না, শাশুড়ি বলে টাকা নিয়ে যাবি যা, আমাকে ময়ের কাছে থাকতে দে, বুঝেছো? চলো ওর কমেন্ট বক্সে একটু কমেন্ট নিয়ে আলোচনা করি। আর খারাপের টাইমে কাজে লাগাতো, তা না নিজে দেখুনি করে ওনার টাকা নিয়ে এসে খাবে ভেবে নিয়ে এসেছো, ঠিক বলেছো। ওই টাকাগুলো ওরা খাবে বলে নিয়ে এসেছিলো। সোনার কানার তো ও নিজে পরবে বলে কিনেছে, এখন ওনার সোনার কানের দরকার নেই। একটা সোনার কানের, দাঁড়াও একটা কথা বলছি, যদি সোনার কানের ওনাকে দিতেই হয়, মৌ যথেষ্ট ইনকাম করে, ওইদিকে এর ছোট দেওরও ওর ছোট দেওরও একটা ইনকাম করে, তাহলে দুজনা মিলে কিছু পাঁচ হাজার পাঁচ হাজারই হোক, সব থেকে কম আমি বলছি পাঁচ হাজার পাঁচ হাজার দুজনা মিলে যদি দশ হাজার টাকা দেয়, দুটো সুন্দর সুন্দর কানের ওই বয়স্ক মানুষটার হয়ে যায়। এরা বড় বড় ইউটিউবার, ও একটা সরকারি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে, পোস্ট অফিসে পঞ্চাশ কে এর কাছে মাইনা পায়। কালকে আমাকে একজনা কমেন্টে লিখে গেছে, সীমা ও পঞ্চাশ কে এর উপরে মাইনা পায়। তাহলে শাশুড়ি মাকে একটা বয়স্ক বুড়ো মানুষকে একটা সোনার কানের দেবে, সেটা মৌ কিছু দিল উনি কিছু দিল, দুজনা মিলে দিয়ে একটা সোনার কানের বানিয়ে দেবে নাকি? মা বিধবা ভাতা বৃদ্ধ ভাতা টাকা পেয়েছে, সেই টাকা তুলে নিয়ে এসেছে, রক্ষসগুলো ডাইনি বলে ওরা নিজেরা গিলবে বলে নিয়ে এসেছে। এখন বলছে যখন হাতে নাতে ধরা পড়েছে, দেখ চোর দেখেছিস, হাতে নাতে ধরা পড়েছে, তখন বলছে সোনার কানের। তুমি ভিডিও করা চালিয়ে যাও দিদি, যার দেখার দেখবে, না দেখার দেখবে না। ওরে আমার পুচুরে, জুতাতে জুতানোর জন্য দেখবে, ওর ভিডিও কেউ দেখে না, কেউ ওর ভিডিও দেখবে না। দু মা, আচ্ছা দুই মায়ের দুই মাকেই রাখো, ফলস দুই মহিলা ভিউ পাওয়ার জন্যে দুদিন পর পর নাটক করে। তুমি কোন একদম দুজনারই মা, তাই দুজনাই দুজনার কাছে সমানভাবে নিয়ে রাখো। মৌ তো আমার মনে হয় না না করবে। আগে ভিডিওটা বার ভিডিওতে তো বর তোর মদ খেয়ে ভিডিও করেছে, মাতাল, একদম ঠিক বলেছ। তা মাতাল কোথাকার অসভ্য জন্তু, টাকার লোভ, টাকার লোভী, একদম কেউ একদম ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই, শুধু রিপোর্ট মারবে, শুধু রিপোর্ট মারবে। আর এই রকম যদি মনে করো তোমরা কেউ সত্যিকারেরই যদি সত্যি শুভচিন্তক, আর ওই বুড়ো মানুষরা একবার এর নামে এর ইয়ের নামে এফআইআর করবে, আমি বলছি। চলো ভিডিওটা এতটুকু রাখলাম। ও আরেকটা কথা বলি, এপি ব্লগসকে নিয়ে আমার কমেন্ট বক্সে কমেন্ট লিখেছে, যে কমেন্টটা আমাকে যে এপি পাঁচ দিন ধরে ভিডিও দিচ্ছে না, মানে প্রিয়া প্রিয়া পাঁচ দিন ধরে ভিডিও দিচ্ছে না, সেটা দেখে আমারও আমি তাড়াতাড়ি করে ওর চ্যানেলটায় গেলাম। কারণ সত্যিকারে বলতে তোমরা সবাই জানো যে অর্ক একটা চ্যানেল খুলেছে, মাম্পিরও ভিডিও টিডিও, তারপরে বিগত দু একদিন ধরে একটু ভিডিও আমি কম দিচ্ছি, কারণ সেভাবে ইউটিউবেরও ভোট ঠোঁট গেল, তারপরে ভোটের রেজাল্ট গেল, আমি জানি ইউটিউবে সেই মতন যে কোনো ইয়ে হচ্ছে না, তার জন্য আমি একটু ভিডিও কমও দিচ্ছি, তার মধ্যে আমি খেয়াল করিনি। প্রিয়ার কিন্তু প্রতিদিন লাইভগুলো দেখি, কারণ সুন্দর সুন্দর ব্লাউজ, সুন্দর সুন্দর নাইটি, ড্রেস যেগুলো দেখায় ভালোই লাগে। মেয়ে মানুষ এইসব জিনিস দেখতে পছন্দ করে, কিনু না কিনি, চাই কিনি চাই না কিনি, কিন্তু দেখতে মানুষ কিন্তু পছন্দ করে। তাই দেখছিলাম, বেশ ভালো লাগছিল, তা দেখে দেখে মন ভরাচ্ছিলাম। তো আমি অত খেয়ালও করিনি, কিন্তু কমেন্ট বক্সে একজন এসে লিখেছে, সীমাদি বিগত পাঁচ দিন ধরে প্রিয়া ভিডিও দেয় না, তুমি কি জানো ওর কি হয়েছে, আবার কারোর শরীর খারাপ হয়নি তো? দেখো সবাই তোমরা খুব ভালোবাসো। তাই প্রিয়ার সঙ্গে আমার একটু কথা হলো, সেখানে প্রিয়া ভালো আছে। প্রিয়ার একটা পার্সোনাল প্রবলেম বা কোনো না কোনো একটা প্রবলেম আছে যে কারণে ভিডিও দিতে পারিনি, কিন্তু না শরীর খারাপ নয়, বাচ্চাটাও ভালো আছে, প্রিয়াও ভালো আছে, প্রিয়ার হাজব্যান্ডও ভালো আছে। এই চ্যানেল সংক্রান্তই কোনো মানে নাকি এই বিজনেস সংক্রান্তই হোক, যে কোনো একটা জিনিস কোথাও না কোথাও একটা কোনো ইয়ে হয়েছে, বা ডাক্তার দেখাতে যাবে বা অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে, এরকম জাতীয়। আমি জাস্ট শুধু লিখেছি প্রিয়া তুমি ভালো আছো বা তোমার খবর কি, কোনো খবর পাচ্ছি না, তা লিখেছি শুধু হ্যাঁ দিদি ভাই ভালো আছি, ব্যাস। এর বাইরে কিছু লিখিনি। তা আমি একটুখানি চিন্তার মধ্যেও ছিলাম, বাচ্চাটা নেই, আমি তো লিখলাম বাচ্চাটা ভালো আছে তো, কোনো কি অসুবিধা আছে? বললো না বাচ্চা ভালো আছে। সেটুকুই আমি তোমাদের জানিয়ে দিলাম। ও আমাকে বললো বাচ্চা ভালো আছে, ও ভালো আছে, সেরকম কোনো অসুবিধা নেই। আর যাই হোক ও দুদিনের মধ্যে ফিরে তোমাদেরকে ভিডিওতেই সম্পূর্ণটা জানাবে। বললো দুদিনের মধ্যেই ফিরছি, ফিরে আমি জানাচ্ছি, এতটুকু। আর আমি খোঁচালাম না, জানো তো একটু আমি খোঁচাখুচি কম করি। যে কোনো বিষয় হোক ও ভিডিওতে বলবে, তোমরা দেখে নিও। আর দু তিন দিন পরই হয়তো ফিরে আসবে। ওর কোনো না কোনো মানে কি কারণে ওর ভিডিও দিচ্ছে না সেটা কিন্তু আমাদের বলেনি, আমাকে বলেনি। তাই আমি এটুকুই তোমাদের জানালাম। চলো, ভালো লাগলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা একটা প্ল্যাটফর্মে কাজ করি, যখনই কাউকে দেখতে পাই না, কেউ না কেউ মিস থাকলে দেখবা নজরে আসে, কারোর না কারোর তো আসেই, তখন কিন্তু আমরা মনটা একটা উতলা হয় যে মানুষটা কোথায় গেল, মানুষটা কোথায় গেল। যে না, প্রিয়া হয়তো দু একদিনের মধ্যেই ফিরবে, ফিরে তোমাদেরকে ডিটেলসটা জানাবে। তো এটুকুই যখন আমায় লিখলো যে না বাচ্চা ভালো আছে, আমিও ভালো আছি, দু একদিনের মধ্যে ফিরে আমি জানাচ্ছি, আমিও তোমাদের তাই জানিয়ে দিলাম। চলো টাটা, টাটা, বাই বাই।